সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের কুইচু প্রদেশে এখন গড়ে উঠেছে স্মার্ট গরুর খামার। এসব খামারে স্মার্ট প্রযুক্তির মাধ্যমে গরুর দুগ্ধ উৎপাদনের পরিমাণ ও গুণগত মান উন্নত করা হচ্ছে। বিশেষভাবে গরুর জন্য পুষ্টিকর খাবার অটোমেটিক মেশিনের প্রয়োজন অনুসারে দেওয়া সম্ভব হচ্ছে। এছাড়া গবাদি পশুর খরচ ব্যবস্থাপনাও করা হচ্ছে স্মার্ট প্রযুক্তির মাধ্যমে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চারদিকে সবুজ পাহাড়, মাঝে নীল চালের কয়েকটি ঘর। এগুলো গরুর খামার। খামারের পাশেই মাঠ থেকে ঘাস এনে প্রস্তুত করা হচ্ছে গরুর খাবার। বলছি দক্ষিণ পশ্চিম চীনের কুইচু প্রদেশের খাইয়াং কাউন্টির একটি খামারের গল্প। এখানকার খামারিরা গড়ে তুলেছেন স্মার্ট গরুর খামার। গবাদি পশুর খরচ ব্যবস্থাপনায় ব্যবহার করছেন স্মার্ট ট্যাগ। কিভাবে কাজ করছে এই খামার তারই গল্প তুলে ধরলেন স্থানীয় কৃষক কাওফেই। জানালেন তার গবাদি পশু খামারের উন্নয়নে ব্যাংক ঋণ পাওয়ার চ্যালেঞ্জের কথা।
আমার পিছনে ঘরটি আমার খামার। এর আয়তন ১৭,৫০০ বর্গমিটার। গবাদি পশুপালনে আমরা অনেক বিনিয়োগ করেছি। একটি বাছুরের মূল্য ১৪,০০০ ইউয়ানের বেশি। আগে যখন আমি আমার গবাদি পশু দেখিয়ে ব্যাংক থেকে ঋণ নিতে চাইতাম, ব্যাংকের কর্মীরা দেখতে পেতেন না গরু কেমন আছে। ব্যাংক থেকে ঋণ নিতে হলে প্রতিবন্ধকতা অনেক বেশি ছিল। উত্তর চীনে একটা কথা আছে, একটি পরিবার হয়তো লাখ লাখ টাকা পকেটে রাখে, কিন্তু পশুগুলোর কোনো মূল্য নেই।
কাউফেইকে এখন আর সেই প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয় না, কেননা একটি পর্যবেক্ষণ ব্যবস্থা স্থাপনের মাধ্যমে কৃষকদের প্রতিটি গরুর ট্র্যাক করা যায়। গরুর কানে লাগানো বৈদ্যুতিক ট্যাগ প্রতিদিন গরুর চলাফেরা এবং শরীরের তাপমাত্রা সংগ্রহ করে। এই সিস্টেমটির মাধ্যমে ট্যাগ নম্বরে প্রবেশ করেই খুব সহজেই জানা যায় গরু সম্পর্কিত তথ্য। এই খামারের পর্যবেক্ষণ প্ল্যাটফর্মে কাজ করেন তোংছাই টেক কোম্পানির সিইও লিউ তোং ইয়ান। এই ডেটা চালিত পদ্ধতি একটি গেম চেঞ্জার বলে উল্লেখ করেন তিনি।
কুইয়াং বিগ ডেটা এক্সচেঞ্জ এই ডেটা প্রবাহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক্সচেঞ্জের মার্কেটিং পরিচালক লিউ চুন হুইচি অর্থ ব্যবস্থাপনা খাতে কাজ করছেন। ইন্টারনেট অফ থিংস IoT প্ল্যাটফর্মের মাধ্যমে খামারিদের তথ্য ব্যাংকগুলোতে পাঠানো, ঋণ প্রক্রিয়া সহজ করা এবং আর্থিক কার্যক্রমের দক্ষতা বাড়ানোর কাজ করেন তিনি। কাও এই ডেটা চালিত পদ্ধতিটি ব্যবহার করে তার গবাদি পশুর খামার আরও বড় করেছে। মাত্র ৮০টি গরু দিয়ে শুরু করলেও এখন ৬০০টিরও বেশি গরু নিয়ে তার খামার পরিচালনা করছেন। এটা শুধু সম্ভব হয়েছে ব্যাংক ঋণের মাধ্যমে। এই স্মার্ট পদ্ধতি ব্যবহার করে শুধু কাউফেই নয়, গ্রামের অনেক কৃষকই তাদের ভাগ্য বদলিয়েছে আর অবদান রাখছেন দেশটির কৃষিতে। আফরিন মিম, CMG Bangla. চীনের ইউনান প্রদেশের বোশান শহরের ছিনচাই গ্রামের কফির সুবাস ছড়িয়েছে গোটা চীন জুড়ে। আগে অবকাঠামো ও অন্যান্য খাতে দুর্বলতা থাকলেও এবার এখানকার কফি চাষে এসেছে দারুণ পরিবর্তন। একসময় কাঁচা রাস্তা আর কম আয়ের গ্রামটি এখন উন্নত সড়ক ও ইন্টারনেট সুবিধার আওতায় এসেছে। আর এর ফলে চীনে তো বটেই, আন্তর্জাতিক বাজারেও কফি রপ্তানি করছে গ্রামটি। বিস্তারিত থাকছে ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
চীনের ইউন্নান প্রদেশের বাওশান শহরের সিনচাই গ্রাম এখন দেশটির অন্যতম প্রিমিয়াম কফি উৎপাদন কেন্দ্র। উন্নত পরিবহন ব্যবস্থা ও ডিজিটাল সংযোগ এই অঞ্চলের কফির মান ও বিক্রিতে এনেছে অভূতপূর্ব উন্নয়ন। একসময় বাওশান কফি চাষের জন্য পরিচিত থাকলেও যোগাযোগ ব্যবস্থার নানা ঘাটতির কারণে কফি ব্যবসার মুনাফা যেত কমে। এখন আধুনিক সড়ক ও পরিবহন ব্যবস্থার ফলে কৃষকরা দ্রুততম সময়ের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলসহ আন্তর্জাতিক বাজারেও কফি সরবরাহ করতে পারছেন। স্থানীয় কফি চাষি নান মিংছিন তার বাগানের গাছের ডাল ছেঁটে দিচ্ছিলেন যাতে কফির গাছগুলো আরও পুষ্টি শোষণ করতে পারে।
আগে রাস্তাগুলো কাদা মাটিতে ভরা থাকত, বৃষ্টি হলে চলাচল ছিল কঠিন। তখন ইন্টারনেটও ছিল না। কাঁচা কফি বিন শুধু আন্তর্জাতিক ব্র্যান্ডের কাছে বিক্রি করতাম, যা ইনস্ট্যান্ট কফি তৈরিতে ব্যবহৃত হতো। ওটার দাম ছিল খুবই কম, আয়ও ছিল সীমিত।
এই সমস্যার সমাধানে স্থানীয় কর্তৃপক্ষ যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো উন্নয়নের পরিকল্পনা নেয়।
从2012年开始，
২০১২ সাল থেকে কফির দাম কমতে থাকে, কৃষকরা লোকসানে পড়ছিল। তাই আমরা টেকসই সড়ক নির্মাণের পরিকল্পনা করি, যা ভবিষ্যতে পর্যটনকেও সহায়তা করবে। এখন উন্নত অবকাঠামোর কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কফি প্রেমীরা এখানে আসছেন।
就是考虑到几年后。
২০১৭ সালেই একটি পুরনো গ্রাম কমিটি ভবনকে গ্রামের প্রথম কফি এস্টেটে পরিণত করেন ওয়াং। শুরুতে তারা এটি পরিচালনা করতে শুরু করেন শেনচেনের এক ব্যবসায়ীর মাধ্যমে। তিনি প্রতি কেজি কফি বিন ৬০ ইউয়ানে কিনতে শুরু করেন, যা ছিল আগের চেয়ে ১০ গুণ বেশি। এতে কৃষকদের দৃষ্টিভঙ্গিতে আসে পরিবর্তন। তারা বুঝতে পারেন উচ্চ মানের কফি উৎপাদন ও বিপণন ব্যবস্থাপনা করতে পারলেই বেশি লাভ করা সম্ভব। এরপর সিঞ্চাইতে যোগ হয় ইন্টারনেট, যার ফলে কৃষকরা কফির আধুনিক উৎপাদন কৌশল ও বাজারজাতকরণ নিয়ে নতুন করে শেখার সুযোগ পান।
আমরা এখন বিভিন্ন প্রক্রিয়ায় কফি বিন প্রস্তুত করছি। ধোয়ার পর এগুলোকে রোদে শুকানো ও মধু দিয়ে প্রক্রিয়াকরণ করা হয়। আমি নিজেও কফি বিন রোস্ট করা শিখছি। কফি এখন শুধু অর্থকরী ফসল নয়, বরং আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ।
এখন সিঞ্চাইতে অনেক পর্যটক এসে কফি চেখে দেখেন এবং ভালো লাগলে পরবর্তীতে অর্ডার করেন অনলাইনে। Faisal Abdullah, CMG Bangla.
পৃথিবীর কিডনি বলা হয় জলাভূমিকে। মানুষের দেহে বিপাকীয় প্রক্রিয়ায় তৈরি বর্জ্য যেমন কিডনির মাধ্যমে পরিষ্কার করা হয়, তেমনি পৃথিবীর অনেক বর্জ্য পরিষ্কার করা হয় জলাভূমির মাধ্যমে। তাই এই জলাভূমির সংরক্ষণে কাজ করছে চীন সরকার। দেশটি এরই মধ্যে ৩,৭০০টিরও বেশি সুরক্ষা ও পুনরুদ্ধার প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ১০ লাখ হেক্টরের বেশি জলাভূমি পুনরুদ্ধারে সফল হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জলাভূমি সংরক্ষণ ও পুনরুদ্ধারে ক্রমাগত উন্নতি করে চলেছে চীন। দেশটি ইতিমধ্যেই ৩,৭০০টিরও বেশি সুরক্ষা ও পুনরুদ্ধার প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ১০ লাখ হেক্টরের বেশি জলাভূমি পুনরুদ্ধারে সফল হয়েছে। সম্প্রতি দেশটির National Forestry and Grassland Administration এসব তথ্য জানিয়েছে। ২,২০০টিরও বেশি জলাভূমি প্রকৃতি সংরক্ষণাগারও স্থাপন করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন জলাভূমি সুরক্ষার জন্য তার আইনি কাঠামোকে শক্তিশালী করে বন, তৃণভূমি ও জলাভূমির ব্যাপক পর্যবেক্ষণ চালিয়েছে। চীনে ম্যানগ্রোভ বনের পরিমাণ এই দশকের শুরু থেকে দারুণ গতিতে বেড়েছে, যা বিশ্বের কয়েকটি শীর্ষ ম্যানগ্রোভ সমৃদ্ধ দেশের মধ্যে চীনকে তুলে এনেছে। গত ৫ বছরে দেশটি ম্যানগ্রোভ সংরক্ষণ ও পুনরুদ্ধার কার্যক্রমের বিশেষ উদ্যোগের বাস্তবায়ন ত্বরান্বিত করার পাশাপাশি ৮,৮০০ হেক্টর নতুন ম্যানগ্রোভ তৈরি এবং ৮,২০০ হেক্টর ম্যানগ্রোভ পুনরুদ্ধার করেছে।
অন্যদিকে চীনের মোট ম্যানগ্রোভ অঞ্চল বর্তমানে ৩০,৩০০ হেক্টরে দাঁড়িয়েছে। এছাড়াও চীন জলাভূমি বাস্তুতন্ত্রের জন্য হুমকিস্বরূপ উদ্ভিদ প্রজাতি প্রতিরোধে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। ২০২৪ সালের শেষ নাগাদ দেশটি ৭৩,৩০০ হেক্টর জুড়ে স্পার্টিনা অল্টারনিফ্লোরা নিয়ন্ত্রণ করেছে, যা লক্ষ্যের ৮৯.৪% এবং সফলভাবে এর অনিয়ন্ত্রিত বিস্তার রোধ করেছে। চীনের ম্যানগ্রোভ সংরক্ষণ এবং পুনর্বাসন কার্যক্রমের জোরালো প্রচেষ্টার ফলেই এমনটা সম্ভব হয়েছে। ম্যানগ্রোভ গাছপালা উপকূলীয় জোয়ার ভাটার অঞ্চলে জন্মায় এবং প্রাকৃতিক উপকূল রক্ষী হিসেবে কাজ করে। এরা সাগরের পানি বিশুদ্ধ করা, বায়ু ও ঢেউয়ের ক্ষতিকর প্রভাব কমানো এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই সঙ্গে চীনব্যাপী ২,২০০টিরও বেশি জলাভূমি প্রাকৃতিক সংরক্ষণ অঞ্চল স্থাপন করা হয়েছে। এই বছর চীনের জাতীয় জলাভূমি পার্ক সিস্টেম প্রতিষ্ঠার ২০তম বার্ষিকী। গত দুই দশকে চীন ৯০৩টি জাতীয় জলাভূমি উদ্যান গড়ে তুলেছে, যা যৌথভাবে ২৪ লাখ হেক্টর জলাভূমি রক্ষা করে এবং বেশিরভাগই জনসাধারণের জন্য উন্মুক্ত ও বিনামূল্যে প্রবেশযোগ্য। Afrin Mim, CMG Bangla. গ্রীষ্মের বন্যায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে চীনের হুলুতাও শহরের চিয়ানছাং কাউন্টির ইয়াংমাতিয়ানচি টাউনশিপ। বিশেষ করে এখানকার শিয়তকে মাশরুমের গ্রিন হাউস এবং এর উৎপাদন সরঞ্জাম ও গুদাম বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতি কাটিয়ে উঠতে এবং স্থানীয় কৃষি পুনরুদ্ধারের লক্ষ্যে স্থানীয় সরকার ই-কমার্সের মাধ্যমে নানান উদ্যোগ গ্রহণ করেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গেল বছরের ভয়াবহ বন্যার পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের হুলুতাও শহরের টাউনশিপগুলো। বিশেষ করে ঘুরে দাঁড়িয়েছে এখানকার কৃষিখাত। মূলত ই-কমার্সের হাত ধরেই ঘুরে দাঁড়িয়েছে এই অঞ্চলের কৃষি বাণিজ্য। গেল বছরের আগস্টে চিয়ানছাং কাউন্টির হুলুতাওয়ে অতিবৃষ্টির ফলে দেখা দেয় ভয়াবহ বন্যা। ক্ষতিগ্রস্ত হয় বসতবাড়ি ও কৃষিজমি। চরম দুরবস্থায় পড়ে ইয়াংমাতিয়ানচি টাউনশিপের বাসিন্দারা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এক দশকেরও বেশি পুরনো মাশরুম শিল্প। এখানকার ১০,০০০-এরও বেশি শিওতাকে মাশরুম চাষির গ্রিনহাউস, সরঞ্জাম এবং গুদামঘর ক্ষতিগ্রস্ত হয়। এই অবস্থার পরিবর্তনে এবং স্থানীয় চাষিদের নতুন বাজার সৃষ্টিতে ই-কমার্সের মাধ্যমে নতুন সুযোগ তৈরি করেছে স্থানীয় সরকার।
বন্যার আগে আমরা শিওতাকে মাশরুম সরাসরি বিক্রি করতাম। বন্যার পর এই শোরুমের দাম অনেক কমে যায়। তাই কৃষকদের জন্য নতুন বাজার তৈরি এবং আয় বাড়াতে তাদেরকে ই-কমার্সের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি।
ই-কমার্স ব্যবহার করে মাশরুম বিক্রির প্রথম ইভেন্টে লেনদেন হয়েছিল ৬০০টি। এখন প্রতিদিন ৩,০০০-এরও বেশি লেনদেন হচ্ছে। গেল বসন্ত উৎসবে ফলনের পরিমাণ ছিল প্রতিদিন গড়ে ১.৫ লাখ কেজি করে। ট্রাক বোঝাই করে এই মাশরুম পাঠানো হতো চীনের বিভিন্ন অঞ্চলে।
আমরা কঠোর পরিশ্রম করতে পারি, তাই দুর্যোগে ভয় পাই না। ভবিষ্যতে আরও নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। বাসিন্দাদের জীবনমান উন্নয়নে নতুন নতুন উদ্যোগ নেব।
যাই ঘটুক না কেন ঘুরে দাঁড়াতে হবে এবং আমাদেরকে সব কিছুর সমাধান করতে হবে। ইয়াং মাতিয়ানচি টাউনশিপের মানুষ কঠোর পরিশ্রমে অভ্যস্ত। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত থাকি।
এই টাউনশিপে একটি শিওতাকে মাশরুম বাজার নির্মাণাধীন রয়েছে, যেখানে কোল্ড স্টোরেজ সুবিধা, দ্রুত ফ্রিজিং প্রোডাকশন লাইন এবং ই-কমার্স প্ল্যাটফর্ম সহ নানা সুবিধা রয়েছে। তাছাড়া দুর্যোগ পরবর্তী পুনর্গঠনের কাজও সুশৃঙ্খলভাবে এগিয়ে চলেছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।